বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়। বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বুকে আগুন জ্বালায়া আমারে মন ভাঙিয়া, বলো না হারালে কোথায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায় ও অন্তরা, আমার এই অন্তর পুইরা যায়। দাদা লোক কথায় বলে না, যার বউ নি তার মাথা ঠিক নেই। মারিদ আমার সেই কেস হয়েছে, আমার বউ বাচ্চা সব ছিল, এই তো 2 মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দা চলে গেল, সেইতে পুরো একা হয়ে গেছি মারিদা। পাড়ার ছেড়া বলে কানা, তোর আবার নতুন করে বিয়ে দেবো, আর দাদা বিয়ে তো জীবনে করবো না, আর মেয়ের নাম মুখে নেবো না। তাই আজকের এখানে আছি, সবসময় বন্ধু বান্ধবরা থাকে, আজকের বন্ধুর কাছে মনের কথাটা খুলে বলবো, কিন্তু বন্ধুরা সব কোথায় গেল বলো তো?
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগির ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগির ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগির ছবি। আচ্ছা দাদা, আচ্ছা আমার কেউ কেউ বানমান লাগি বলো দিন, আমার কি বিয়েটা একদম হবে না? দাদা কে জানে মেয়ে দেখলে ঘুমিয়ে পড়তেছি, তাই চিন্তা ভাবনা করেছি বিয়েটা করবো না, আমার দুটো বন্ধু আছে তার সাথে দেখা করে বাড়ি চলে যাবো।
হাই রেঞ্জ, আয় আয় আয়
এ বন্ধু, এই সারা এইদিকে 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 এইদিকে। হ্যাঁ বল, কেমন আছি বল?
বল, তুই কলকাতা কবে এলি বল?
এই তো এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ হলো।
হ্যাঁ হ্যাঁ, দেশে দেশে রোয়া কাজ করছি।
এখন দেশে কি করছিস? হ্যাঁ, রোয়া কাজ করতি?
হ্যাঁ, কেন বন্ধু এই মূলতে মাল গুঁজে দিচ্ছি।
তোর হাত নিয়ে রোয়া কাজ করতি? শালা বিরাট ব্যাপার তো।
হ্যাঁ নাট সে আছে, সে সারা মনে হয় মরে গেছে।
এই সেই নাটের খবর কি বলতো? হ্যাঁ,
বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, বান্ধবী তোর ব্যবহারটা আগে বুঝিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, আমি জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি।
চলে এসেছে।
হাই বন্ধু,
হাই নাট, হাই ভাইয়া। বাবা খোঁড়া মানুষ কত বাড়ি দেখা। আয় ভাই, আয় আয় আয়।
এই কেমন আছিস কেমন বল?
আর বন্ধু কেন বলিস আমি মোটে ভালো নি রে।
কেন কি হয়েছে কি?
এই তো 2 মাস হচ্ছে আমার বউ আমার ডিভোর্স দা চলে গেল।
এই রে,
আমি তো সেই দুঃখে এ লাইনে মা তো বলে ছুটে গেছি, সবের এ লাইনে ওরে গেছি, আর ট্রেন আমার মাথার মধ্যে চলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ট্রেন তোর মাথা চলে গেছে, এখানে বেঁচে আছি কি করে বেঁচে আছি?
হ্যাঁ, আমি তো ওভার ব্রিজের নিচে ছিলাম, আর ওভার ব্রিজের ওপর ট্রেনটা চলে গেছে,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
তা সে আমার মাথার মধ্যে যা হলো নি।
এই তোরা বলি গাঁজা মদ খেয়ে বলতেছি।
কি করে কি করে?
ও আমার বেটা ঠিক হেভি মেয়ে, পুরো ধোয়া তুলসী পাতা, কিন্তু দু ছাওয়ালের মা।
হ্যাঁ, ও বাবারে, দু ছেলের মার সঙ্গে তোর বিয়ে ঠিক হলো?
শুধু তাই তিনবার মাথা আমার সাথে পড়েছে।
হ্যাঁ, দু ছেলের মা আবার তিনবারের মাথা তোর সঙ্গে, তারপরে তারপরে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ, সবে বিয়ে পেরেতে বইছি, দেখি দুটো বাচ্চা ছেলে কানাকাটি করতেছে। ওই কানাকাটি দেখে আমার বউ কি বল জানিস? বলে এই দেখ, এবার যখন বিয়ে করতে আসবো তোদেরকে নিয়ে আসবো না।
হ্যাঁ, তারপরে কি হলো?
সে বাচ্চা ফেলে আউট।
বাচ্চা দুটো?
এই অধম মানুষ করতা হে।
মানুষ কর, মানুষ কর বন্ধু। তুই তো লোকের খবর নিচ্ছি, তা তোর খবর কি?
হ্যাঁ, এ বাবা জানি না, সেবার আমার সিংহ সাথে দেখা হয়ে গেছে।
না সিংহ সঙ্গে দেখা হয়েছে।
বন্ধুরে, সিংহ গর্জন করতে করতে আমার দিকে আসছে,
আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা, কি করলি?
আমার কাছে তো কিছু নেই, আমি কি করব? কি করলাম জানিস?
কি
ফট করে পাশের খাঁচায় বানর দেখতে চলে গেলাম।
তার মানে না,
বুঝতে পারনি? শালা আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গেছিলাম তো।
বিরাট হাম্বর।
এটা বন্ধু, তোর বউ চলে গেছে, খাওয়া দাওয়া কি করছিস?
আর কেন বলি, নিজের আচার নিজে খাচ্ছি।
কি খাচ্ছি কি?
ওই যারা সবাই চিংড়ি খাওয়ার ইচ্ছা আছে, তাই বাজারে গিয়ে চাইলে কুমড়ো দ্বারা পুঁই সাথে ভালো করে ঘ্যাঁট করবো।
হ্যাঁ, ও বাবা রে, হেভি লাগে রে।
হ্যাঁ, তা বন্ধুরা সবাই বাজারে গেছি, দিকে একটা কাকা কুমড়ো বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বলেছে।
আলো কাকা তোমার কুমড়ো কত করে? বলতে 60 টাকা কিলো। তাহলে দানা বাদ দিয়ে আর 1 কিলো কুমড়ো দাও।
তোর কিছু বলে না?
1 কিলো বাড়ি মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
ঠিক করেছে।
কেন?
শালা কুমড়ো কিনতে গেছে, দানা বাদ দে 1 কিলো কুমড়ো দাও। এই নিজের ওজন মাপার সময় ঘরে উই করি না।
এই এই
লাঠি আছে জানিস, লাঠি আছে।
আচ্ছা বন্ধু বলতো, প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
কারা প্রতিবন্ধী বলে বলছিস?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতিবন্ধী কাহাকে বলা হয়? যে পতি তার বউয়ের আঁচলের তলায় বন্দি হয়ে থাকে তাকে প্রতিবন্ধী বলা হয়।
এই রে,
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক।
হ্যাঁ এ বন্ধু জানিস, আমি তো সেবারে হেলিকপ্টার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করেছিলাম।
তুই খোঁড়া লোক হেলিকপ্টার সময় দৌড় পয়সা করেছিস?
হ্যাঁ বাবা, হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
তোর পারেনি।
আচ্ছা আচ্ছা
না, হেলিকপ্টার আমার সঙ্গে ছুটে পাচ্ছে না।
তারপর হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি
লাস্টে কি করলো জানিস?
কি করলো?
শালা উড়ে চলে গেছে।
শালা বিরাট হাম বড় তো
এই সারা কানা আমার মেরে ফেল দেবে।
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
শালা।
হ্যাঁ এ বন্ধু, আমার মনে একটা প্রশ্ন আছে, উত্তর পাচ্ছি না।
আরে তুই বল না, দুই বন্ধু মিলে উত্তর দিয়ে দেবো।
উত্তর দিয়ে দিবি?
হ্যাঁ।
আচ্ছা কই বলতো, চাল কুমড়ো কোথায় হয়?
কেন চাল কুমড়ো চালে হয়?
চাল কুমড়ো চালে হয়, তাহলে ধনে পাতা মাটিতে হয় কেন বলতো?
হ্যাঁ।
বন্ধু দেখেছিস?
এইসব কোনো কোনো উত্তর আছে বলতো
বাবা জানি না, উত্তর জানি না, তাই জিজ্ঞাসা করলাম, না পারলে না বলবি। তুই জানিস আমি এতদিন চাকরি করতাম।
বন্ধুর? হ্যাঁ হ্যাঁ, চাকরি করতিস?
হ্যাঁ, পরীক্ষা দিতে গেছি, আমার ঘাড় ধরে আর বার করতেছে।
কেন কেন কেন?
বন্ধুরে, আমার সামনে বসে একজন পরীক্ষা দিচ্ছে, আমি তার পেছনে বসে বসে তার দেখে দেখে লিখতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বন্ধুরে, সে পরীক্ষায় লিখেছে সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না,
হ্যাঁ,
না
তার মানে?
মানে শক্ত হয়ে থাকতো, ভেঙে পড়তো না। সেটা ভালো ভাষাতে লিখেছে, সম্রাট শাহজাহান বিপদের সময় ভাঙিয়া পড়তেন না।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি তো শালা ঠিক মতো দেখা পাইনি।
হ্যাঁ, কি
আমি কি লিখেছি জানিস? আমি লিখেছি সম্রাট শাহজাহান বিপদের সময় জাঙিয়া পড়তেন না।
শালা বিরাট হাম্বর
এ সারা কানা আমার মাথায় দেখেছিস?
হ্যাঁ, আমি জ্বালা ধরাবো আর হাত কাটা মার খেয়ে খেয়ে মরবে।
বড় শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে ফেল।
আমি কি বলিস বন্ধু, আমার মনে একটা প্রশ্ন আছে, আমি কিন্তু উত্তর খুঁজে পাচ্ছি না। আচ্ছা বলতো বন্ধু, আমাদের পৃথিবীর মধ্যে কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, কোন প্রাণী ঘুমায় না?
হ্যাঁ, আমি তো জানি তুই বলতে পারবি না।
কেন সব প্রাণী ঘুমায়? তুই বল।
গার্লফ্রেন্ডের মা।
কি করে?
বন্ধুরে, আমার বউ চলে যাওয়ার পর থেকে আমি একটা মেয়ের কাছে ফোন করি, তা যখন ফোন করি শুধু মা জেগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে
রাত্রেবেলা ফোন করলে মা জেগা আছে, দিনের বেলা ফোন করে বলা মা জেগা আছে।
এই রে এই রে।
তা ওর মা কি কোনো সময় ঘুমায় না?
বন্ধুরে, ওই কথার কথা, আমি একবার বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বাংলা খেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
ইয়ে বাবারে,
বাবা খোঁড়া লোক ঘরে এসে হামলা হয়ে ঘুমাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা
বন্ধুরে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছি আমি যেন ফায়ার ব্রিগেডে চাকরি পেয়েছি।
কি
ও বিরাট চাকরি তো।
ও বাবা, আমার কাছে ফোন এসেছে, বলে একটা ঘরে আগুন লেগেছে, এক্ষুনি আগুন ছাড়াতে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধু আমি দমকল নিয়ে বেরিয়ে গেলাম, আগুনে জল দিচ্ছি, এত জল না দিচ্ছি সেই ঘরে এতটা করে জল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও বাবার প্রচুর জল তো।
ও মা গো,
বন্ধুরে আমি যেন সেই জলে খালি হাপটা হাপটি খাচ্ছি,
আচ্ছা
ও মা গো,
খালি হাপটা হাপটি খাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বন্ধুরে হাপটা হাপটি খেতে খেতে ফট করে ঘুমটা ভেঙে গেল।
আচ্ছা,
ঘুম ভাঙার পরে কি দেখলাম জানিস?
কি দেখলি?
শালা আমি তো বিছানায় প্রসাব করে শুয়েছিলাম।
এত হাম্মারো।
এ শালা কানা আমার মেরে ফেল দেবে।
আমি জ্বালা ধরাবো আর শালা হাত কাটা মার খেয়ে মরবে। হ্যাঁ
এই হাত কাটা, তা তুই সবার শ্মশানে ঘুরতিলি কেন?
হ্যাঁ, এ আমার এক জোড়া জুতো হেরে গেছিল বলে।
জুতো খুঁজে শ্মশানে চলে গেছি।
হ্যাঁ বলেছেন বন্ধু, যে শালা জুতো নিয়ে গেছে ও যেখানে থাকুক না কেন এই শ্মশানে ওর আসতে হবে।
লাঠিটা কই রে শালা? তা সে কবে মরবে, তবে শ্মশানে যাবে, তবে শালা জুতো নিয়ে ঘরে আসবে।
শালা জুতোর মায়া ছাড়তে পারেনি।
শালা কি রে, শালা কি কি করতে দাদা, কি করতে?
কি করতে বলতে?
শালা নাকে হাত দিয়ে হাতের দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন নাকের ভিতরতে সোনা গয়না বেরিয়েছে।
হ্যাঁ কই
শালা হাম বড়। এই এই এ বাবা কানা লোক পুকুরে পড়ে গেছে। এই ভয় পাই না, এই ভয় পাইনি দাদা, ভয় পাইনি।
এ কি আছে কি?
এই আমার ফোন এসেছে তো,
এই শালা কুত্তা টন্ডে গেছে শালা,
এই আমার ফোন এসেছে।
রিসিভ কর।
দাঁড়া দাঁড়া ফোন, বাবা রে কেন কেন করে রে,
যা ডিসপ্লে ভেঙে গেল।
দাঁড়া, ইয়ে রিসিভ করার 2 সেকেন্ড পরে হ্যালো বলতে হবে, না তো অফ হয়ে যাবে।
ও বাবা দামি ফোন তো।
হ্যাঁ দামি ফোন, মাঝখানতে রোড হয়ে গেছে।
কথা বল কথা বল।
হ্যাঁ দাঁড়া হ্যালো বলি, দাঁড়া হ্যালো। ও তুমি? ইয়ে বাবা দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, আমি যাচ্ছি।
ইয়ে বন্ধু কে ফোন করেছে?
সন্দেহ করবি না, বোন ফোন করেছে, শালা সন্দেহবাজ।
ও আচ্ছা ঠিক আছে, বোন ঠিক আছে।
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, দাও যাচ্ছি।
এ বন্ধু কার বোন?
চুপ কর শালা, এটা হাত কাটার বোন তো।
এই শালা কি বলেছে সামনে বলিস দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
এই বন্ধু আমার বড় বিপদ হয়ে গেছে, আমি যাবো চলে আসবো, তোরা দুজনে গল্প কর।
শালা একটা পা চাট করে খেয়ে নেবো শালা।
শালা বন্ধু হয়ে বন্ধু সর্বনাশ করতে
শালা শালা এই ভয় পাইনি, আমার ফোন আছে। ভয় পাইনি, সাইডে সাইডে বন্ধু, সাইডে সাইডে সাইডে। কত বাজবি তুই রে। হ্যালো, কে ভাতার মারি?
তোর তো ভাতে হাঁড়ি সাপ ঢুকেছে।
এ বন্ধু বলে শোন, আমার ভাতের আলগা বুঝলি, মনে হয় কুকুর চাঁড়বে, আমি যাবো ঢাকা দিয়ে এখন চলে আসবো।
এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, যা কতদিন পরে তিন বন্ধু এক জায়গা হয়েছি বলে আমার মনের কথাগুলো বন্ধুর কাছে খুলে বলবো। তা কে কারো কথা শুনলো, যে যার মধ্যে সে যার বেরিয়ে গেল। হ্যালো, হ্যাঁ কে আশা? হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো। আমি কি বলি শোনো, আমি অন্ধ মানুষ, সেবারে তোমার বাড়ি যেতে যেতে তোমাদের পাশের পানা পুকুরে মুখ ভাই পড়ে গেছি। হ্যাঁ তুমি আগিয়ে আসছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আগিয়ে আসো, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
গোলাপ জল চুক চুক করবি, জিভে জল চুক চুক করবি, দেখবি যখন আমার দু চোখ ভরে, সামনে এসে যেই না তুলে ধরে। বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন, বাটার চিকেন আমি বাটার চিকেন। অ্যাটেনশন প্লিজ, আমার ভালো দেখে যাদের চুলকায় প্লিজ তারা নিজেরা নিজেরা নখগুলো একটু বড় রাখবেন, কারণ নিজেদের চুলকানোর সুবিধার্থে। আচ্ছা বলুন তো, আপনারা তবু একসঙ্গে কতজনের সাথে প্রেম করেছেন? একজন কি দুজন, তাই না? আমি এতজনের সাথে প্রেম করেছি, আমি নিজেই হিসাব রাখতে পারিনি। এই তো আজকে তিনজনকে আমার বাড়িতে ডেকেছি, এক একটা টাইমও দিয়ে রেখেছি। ও মাই গড, ওদের আসার সময় হয়ে গেছে, ওরা এলো বলে কথা।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না রে তারে তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, না না দিল না দিল না নিল মনটা দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। হাই টুম্পা, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না।
না, আমি তো দেবই তো, আমার কাছে এসো, এখানে এসো, এখানে এখানে বসে বসে, এসো, হ্যাঁ বসে।
কেমন আছে? কেমন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো হেভি আছি,
ও মা না, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো।
টাইম জ্ঞান আছে বলো।
ও যে তোমার এত ভালোবাসি জানো তো।
এ বাবা, তুমি ব্লাউজ পরনি, সায়া পরে চলে এসেছো।
হ্যাঁ? এটা নতুন স্টাইলে ব্লাউজ।
হ্যাঁ, রাজেশ শর্মা পতুক হাপাস হাপাস কাটিং।
তেচুপিচু করো তো। তোমার দেখে আমার কি মনে হয় জানো তো, আমার সোনাটা, আমার মানুটা, আর কিছু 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 কিছু।
কি কি? এই রে এই রে এই রে এই রে, এই এই ওরম বলনি, ফট করে মা বলে ফেলবো। এই জানাই তো তোমার কথা সবসময় মনে পড়ে, যখন বৃষ্টি হয় আর বেশি মনে পড়ে।
তাই আমি তো জানি এসে মনে পড়বি, ওটা রোমান্টিক টাইম, আমার কাছে পেতে ইচ্ছা হয়, তাই তো?
কেন? হ্যাঁ না, আরে সেমা তোমার বাড়ি এসে ছাতা ফেলে গেছি, যখন বৃষ্টি হয় ওই ছাতার কথা মনে পড়ে, তোমার কথাও মনে পড়ে।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমি যারে বাঁচতাম ভালো সে মেয়েটা লোভী, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগির ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগির ছবি, আমার হৃদয় থেকে ডিলিট করলাম কাল লাগির।
আমি তোমার খুব ভালোবাসি,
Hi to see,
ওরকম কত
আমি খুব ভালোবাসি তোমার।
hi to see,
এই বাবা, সর্বনাশ হয়ে গেছে, আমার দাদা বাড়িতে চলে এসেছে।
কি কি? এই ও শালা আমার কাদা করে দেবে।
হ্যাঁ বাবা, তুমি লুকাও তো, কোথায় লুকো?
কোথায় লোকাবো?
এই খাটের তলায় ঢোকো, আমি লুকিয়ে দিচ্ছি।
আর লাঠি? এই আমি কি বলছি শোনো, তোমার দাদা চলে গেলে খাটের তলা থেকে বার করে দেবে, পেছনে দরজা দিয়ে পালাবো।
কি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আস্তে আস্তে যাও, ধরা পড়ুনি জানো, আস্তে।
আমি চলে যাচ্ছি, খাটে ঢুকবো না না।
hi to see, I am coming.
ও আশা, Coming, কাম কাম কাম, এখানে এসে এসে।
এই যাই,
এই কাটা হাতটা সামনে রাখবে বলে দিলাম।
এই প্রচুর গুলোচ্ছে,
ও মা আশা, তুমি তো ঠিক টাইমে চলে এসেছো গো।
আসবো না?
তুমি বড় শিক্ষিত তাই না?
হাই ভাই, আমি MA পাই গেছ,
এই তুমি কতদূর পড়াশোনা করেছো? হ্যাঁ, তার মানে
তার মানে matric fail in law subject.
তুমি তো ভক্সেল।
বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। বন্ধুরে তুই এমন বেমান জানতাম না রে আগে, একজন নয় দুইজন নয় কতজন তোর লাগে। ও তুই টাকা দেখিয়া চাস প্রেমে পড়িয়া, তুই টাকা দেখিয়া চাস প্রেমে পড়িয়া, একদিন পড়বি রে তুই বিপাকে। মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে বন্ধুরে, মনটা পরে ফাঁকা ঘরে। দাদা আশা তো বললো আমাকে আগিয়ে আসবে, এখন আসতে না কেন বলো তুমি?
পড়ে যাচ্ছি, হাত কাটা, ওট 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 আসতে।
যাই হোক এই পুকুর পাতাটা হাং মেরে দেখি।
রং চলাবো।
আশা, ও আশা,
এই সর্বনাশ হয়ে গেছে, আমার কাকা বাড়িতে চলে এসেছে।
কি হয়েছে? কি কি হলো? কি কাকা?
হ্যাঁ, ধরা পড়ে যাবে।
ও তুই যাই সবো কোথায় লোক কোথায়?
তার বাবা শুধু আমরা লোকাও। ওই আলমারি দেখতে পাচ্ছ, নিচে চেয়ার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই যাই, এই যা।
তুমি খোড়া মানুষ, চেয়ারে পা দিয়ে আলমারির মাথা উঠে যাও একদম।
আশা,
পল্টু হাত হাত কোথায় যায়? এদিকে আমার গার গন্ধ পাচ্ছ না, আসতে বসো বসো। হ্যাঁ,
তোমার এখানে আসতে আমার খুব কষ্ট হয় জানো।
আমি তো জানি কষ্ট হবে, ওই জন্য তো বারবার করে বলেছি না এখানে থাকতে আমার একদম ভালো লাগে না। চলো দুজন অন্য কোথাও পালিয়ে যায়।
তুমি আমার সঙ্গে পালিয়ে যাবে?
কেন যাবো না? তুমি যেখানে থাকবে সেখানে থাকবো, তুমি যা খাবে তাই খাবো।
আচ্ছা আচ্ছা, আমি যা খাবো তুমি তাই খাবে?
খাবো তো অবশ্যই।
দেখো আমি তোমাকে নিয়ে পালিয়ে যাবো মানে আমাদের টেনশন থাকবে, আমি হয়তো সেই টেনশনে বিড়ি খাবো। তুমি আমার সঙ্গে বিড়িকে থাকতে পারবে তো?
বিড়ি না।
দাদা অনেক কষ্টে খাটে তলা থেকে বার হয়েছি, এই সময় পালাই। বাবা যদি ধরা পড়ে যায়, একটা ঠ্যাং খোঁড়া আছে আর একটা খোঁড়া করে দেবে, তখন কি ঘষে ঘষে যাব? ওর থেকে আগে ভাগে কেটে পড়াই ভালো।
নাট তুই এখানে?
তুই এখানে?
আমি ধরম মাসি বাড়ি এসেছি তো।
আমি তো ধরম বনে বাড়ি এসেছি তো।
এ বলিস কেমন ঘরে কথা বলছি বুঝলি?
গলার কণ্ঠ খুব চেনা পরিচিত।
কি করি বল?
আমি কি বলিস, তুই যেখানে ছিলি ওখানে থাক, আর আমি যেখানে আছি ওখানে থাকি।
আচ্ছা হ্যাঁ,
শালা কি করে দেখবো।
আয়, তুমি তো মানে পালিয়ে যাবে বলছো, তা কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে দুবাই চলে যাব।
ওয়াও,
কি ভাই সেটা কোথায় রে?
দুবাই। ও শালা তিন ভাইয়ের মাঝখানে।
তোমাকে আমি বারবার করে বলেছি না, আমার সাথে যখন দেখা করতে আসবে মোটে খালি হাতে আসবে না, কিছু গিফট আনবে। আজ এনেছো?
তা আমি এনেছি তো, আমার বউ চলে গেছে, ওর কানে সোনার জিনিস নিয়ে চলে এসেছি।
কই দেখাও। হ্যাঁ,
এ ঘরের ভিতর কানা আছে,
শালা কানা ঢুকেছে।
তুমি নিয়ে নাও, নিয়ে নাও।
শালা ভিক্ষা করে খায়, বয়ে সোনার গয়না
এ বিরাট।
কি করি বল?
চলে এসেছে। এ তোর মূলের কাজ দেখা, শালা গীতে দে মা, শালা মার মার
পুরো গাই দেখাই, চল জিতে দেবো আজকে।
এই বাবা ধরা পড়ে গেছি।
হ্যাঁ তুমি সব দেখা পাচ্ছ, কিছু দেখা পাচ্ছ না,
হ্যাঁ দেখ
এ বা বন্ধু, হ্যাঁ বন্ধু এখানে কি ব্যাপার?
শালা জানতা। এ আই বসে ধরম মনে বাড়ি, মোর সঙ্গে কথা বলি, তোরা দুজনে গল্প কর।
হ্যাঁ শোন শোন, ওটা আমার পিস্তো তো মনে বাড়ি ভাই, আমার দুটো কথা বাকি আছে, যাওয়ার এক্ষুনি চলে আসবে।
এই দাঁড়াও, কারোর কোথাও যেতে হবে না। রাতের বেলা তোমরা সবাই যখন বাড়িতে অতিথি এসেছো, খাটের উপরে চুপটি করে বসো, আমি গরম গরম চা করে দিচ্ছি, খাবে।
আচ্ছা হ্যাঁ
এই চরিত্রহীন চা না চরিত্রবান চা?
মানে
মানে বুঝতে পারিনি? তোমার ঘরে কাপ আছে, ওই কাপে করে দিলে চরিত্রহীন চা।
অবশ্যই। কেন?
মানে কাপে যে সে মুখ দিয়ে খেয়েছে, যা তার ঠোঁটের পশ পেয়েছে, ও চরিত্রহীন হয়ে গেছে।
হ্যাঁ
আর মাটির ভাঁড় মানে কেউ মুখ দেয় না তো, ওটা চরিত্রবান হয়ে আছে।
হ্যাঁ, বেশি বকো না তো, কিসে দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ আমার দুনা চা দাও, ওর জন্য গরম গরম খিচুড়ি বসাও।
হ্যাঁ,
ও মাই গড, আমি তো সমস্যায় পড়ে গেলাম। এরা তিনজনই আমাকে ভালোবাসে। এখন আমার একটাই করণীয়, এটা তিনজনের মধ্যে বেছে নিতে হবে কে আমার প্রকৃত ভালোবাসে। আমার কিছু বুদ্ধি বের করতে হবে। হ্যাঁ, এখন আমি কি করি? কি আইডিয়া!
চা
বাঁচাও, বাঁচাও!
এ বন্ধু, কার কি হলো?
এই তোমার কি হলো কি?
এই দেখো, আমি যে বিষ খেয়েছি।
দাদা মেয়েটা বিষ খেয়েছে, এখনই থানা পুলিশ হয়ে যেমন আমার জেলে যেতে হবে। খোঁড়া লোক বাবা, কেন আমি রিক্সে যাবো? বাবা থেকে কেটে পড়ি। ফোনে ফোনে ভালোবাসা, এ চলে যাওয়া মানে ফোন আছে, ভালোবাসা আসবে, আমি কেটে পড়ি। এই মার বাইরে ঢালো, আমি কি ডাক্তার কাছে যাচ্ছি, ওষুধ নিয়ে এখনই চলে আসবো।
আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো না, দেখা যেও না, না ও আসার, আমি হামলা বিষ খেয়েছি।
ও টুসি, এ তুমি কি বিষ খেয়েছো? ভাগ্যি তুই ফক বিষ খাও নে। বাবা টুসি যারা বিষে গেদা করেছে মনে হয় মরে যাবে, এখন থানা পড়ে যাবে।
আমাকে বাঁচাও।
আচ্ছা পালাই তুই থাক।
ওয়াসার যেও না, ওয়াসার ওয়াসার। এই বল্টু সবাই চলে গেছে, তুমি আমাকে বাঁচাও বল্টু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
তা তুমি বিষ খেতে গেলে কেন? আমি এখন তোমার কি করি বলো তো? আমি কি বলি তুমি আমার সঙ্গে চলো, আমি তোকে নার্সিংহোমে ভর্তি করে দেবো।
দাঁড়াও, আমাকে নিয়ে কোথাও যেতে হবে না, আমি তো প্রকৃত বিষ খাইনি। তেমন আমার তিনজনে ভালোবাসো না, তোমাদের তিনজনের মধ্যে আমি পরীক্ষা নিচ্ছিলাম। আচ্ছা বুঝলাম, তুমি আমার প্রকৃত ভালোবাসো।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরা,
তুমি আমার আশা,
আমি তোমায় ভালোবাসা
আশা আশা আশা।
ভালোবাসা ভালোবাসা।
বেশি কি বলি যখন বলি তুমি আমার সব,
আমার আকাশ আমার বাতাস পাখির কলরা।
তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা।
আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা। হ্যাঁ তো ভালোবাসা, চলো চলে যাও, চলো।
এই এখনো করেছি
এ ডাক্তার কাছে গেছি, ডাক্তার বলছে রুগী না দেখে ওষুধ দেবো না, রুগী নিয়ে চলে যাচ্ছি।
ভাই। আমি কি বলছি রুগী যাবে ঠিক আছে, ডাক্তার দেখেন তোর চেয়ে বেশি ভালোবাসি রে।
এই আইনের ভালোবাসি রে,
এ আমি বেশি ভালোবাসি।
বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, তিনটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
না
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না।
না বলবো না।
চল হট, চল হট। दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम होगा, दिल चिर के देख तेरा ही नाम होगा।
এ বাবা রে, আইদা কি কোথায় দে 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 দে।
এই তুই কি ম্যাডাম মেরে ফেলতি বল নাকি?
এই আমি বুক চেটে দেবো, টুসি আমার।
টুসি আমার।
বাটুসি তোর?
হ্যাঁ।
এই শালা হ্যান্ডেলের কাজ কি, দিল চিরকে দেখতে আর নাম লেখা। তুই ওর জন্য কি করেছি কি?
দেখ বন্ধু, আমি টুসি নতুন করে জীবন ফিরিয়ে দিয়েছি।
আইডিয়া। এ জীবন ফিরিয়ে দেয় কে রে?
জীবন ফিরিয়ে দেয় কে? জীবন ফিরিয়ে দেয় বাবা।
তাহলে তুই বাবার মতো কাজ করেছি?
হ্যাঁ।
বাবা হয়ে মেয়ের সাথে লাইন মারতেছি।
হ্যাঁ।
লাঠিটা কই রে?
বেরো শালা বেরো। হ্যাঁ, তোর বাবা হয়, তোর বাবা এসে করে, বাবা হয় না তোর বাবা হয় এসে করে, ড্যাডি ড্যাডি হয় এসব করে এইসব।
এক এক করে সব শালা তাড়াবো, আমি আর তুমি থাকবো। এই তুই কি করেছি?
আমি যা টুসি মারা যাবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ও টুসি নাই ভুজিয়ে দিয়েছি।
আবার আইডিয়া।
হ্যাঁ।
এই ভুজি করে কে রে?
কেন ছেলে?
ছেলে, ছেলের মতো কাজ করেছি।
হ্যাঁ করেছি তো।
শালা মার সঙ্গে লাইন মারতেছি।
শালা কায়দায় মারতেছে তো।
শালা কলি, শালা কলি হাম বড়।
এই এখন বস, শালা কি করে দেখবো আজ, বস।
হুম, আচ্ছা, হ্যাঁ, এই চুপ করো, আমার না চলে যাবে তাই তো?
হ্যাঁ তাহলে তুমি আমার সঙ্গে তাড়িয়ে দিছি, চলো আমার সঙ্গে চলে যাবে। এই রে কি করে দেখ, কি করে দেখ।
তোমরা কিন্তু সবাই বলছো আমার না চলে যাবে, তার মানে আমাকে বিয়ে করবে। তা আমাকে বিয়ে করলে বিয়ের পর তো খাওয়াতে হবে।
হ্যাঁ খাই খাবো।
তা তোমরা কি ইনকাম করো আগে বলো শুনি।
আমি আগে বলবো।
বলো
বলুক শালা কানা হাম বড় শালা বলুক
সরে যা,
বলো বলো বলো,
বলুক।
সরে যা, সরে যা।
ও চান্স দাও, বলো বলো।
আমার ছোটবেলার স্বপ্ন ছিল আমার চারিদিকে লোক ঘিরে থাকবে আর দুহাত ভর্তি পয়সা থাকবে।
আচ্ছা আচ্ছা, ও মা, তার মানে তুমি তো বড় মাপের চাকরি করো গো।
আর হবে না, আর হবে না রে,
হ্যাঁ,
কি চাকরি করো বলো না?
আর হবে না যা।
আমি তো টেনে টেনে ভিক্ষা করি।
বেড়া।
বেরো শালা বেরো।
শালা ভিখারি রং নাম্বারে কোথায় ঢুকেছে দেখ।
এই এবার আমি বলবো। হ্যাঁ হ্যাঁ আমি বলবো।
হ্যাঁ বলো বলো।
বল। যে আমার বাবা মার স্বপ্ন ছিল
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
যদি আমরা ব্যবসা করবি
হ্যাঁ,
ও বাবা, ও বাবা রে, চলে
তোর পেছনে মেয়ে লাইন পড়ে যাবে।
তুমি এত বড় মাপের ব্যবসায়ী,
যাচ্ছি চলে যাচ্ছি।
হাই ভাই, কেন আমি তো ফুচকা দোকান
কি ব্যবসা করো গো?
কই রে শালা?
এই শালা মাইনাস করার পরে হাত ধুইস কেন রে?
না, ম্যানেজ করার আগে হাত ধুই। ও আমারে বড় জ্বালা করে রে।
শালা শালা আবার ফুচকা দোকানে লিখে রেখেছে, আমার ফুচকা খেতে হলে দিল বড় করলে হবে না, গাল বড় করতে হবে।
শালা বড় দোকানদার।
হাম বড়।
এদিকে এসো, এদিকে।
হ্যাঁ বলুন বলুন।
তুমি তো সবাইকে প্রশ্ন করছো, তা তুমি কি করো সোনা?
হ্যাঁ ইয়ে বাবা টপি আমার, শুনলে অবাক হয়ে যাবে।
আরে বলোই না। আরে শুনি বলো।
আমি তো সরকারি কাজ করি।
সরকারি সরকারি। এই তুমি কি কাজ করো বলো না গো, বলো না, বলো না গো।
হ্যাঁ কেরম করে দেখ, আমি তো একশো দিনে মাটি কাটা কাজ করি।
বেড়া।
এই সে শালা কই রে?
এ শালা আমার মেরে ফেলবে রে।
শালা
হ্যাঁ আমি জ্বালা ধরাবো আর হাত কাটা শালা মার খেয়ে মরবে।
শালা এখন কাজ করি, ও বছরে হাফ দিন হয় হাফ দিন হয় না, এখন কাজ করি।
এই তো 100 দিনে মাটি কাটা কাজ, ওটা সরকারি কাজ নয়।
না,
দেখো আমি তোমায় ভালোবাসি, তুই আমার সঙ্গে চলে যাবো, চল।
এই চুপ করো। আমার বিপদের সময় তোমরা কেউই ছিলে না, এই বল্টু একা ছিল, তাই আমি বল্টুকেই বিয়ে করব।
মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া দিলে দাগা দিল। হাই গো সোনা বন্দে বন্ধু সে কাদাইলো আমার, হাই গো সোনা বন্দে বন্ধু সে কাদাইলো।
Just just
চ্যাও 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 চ্যাও।
সারা তো চেনা বন্ধ করবি।
বন্ধু বলিস শোন, সে যখন আমার ভাগ্যে হলি তোর বিয়ে হচ্ছে, অন্তত তোর বউ ভাতে বলিস তুই গিলে যাবো।
হ্যাঁ যা বন্ধু যা, দুঃখ করিস না, আমি যখন আশাকে বিয়ে করবো তোর নেমন্তন্ন করবো, এসে কুকুরের মতো খেয়ে যাবি।
হ্যাঁ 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 আচ্ছা।
এই আশা কি বলিস শোনো, আবার খুঁজে আসবে, তুই আমার সঙ্গে চলো, আমি তোকে নিয়ে অনেক দূরে চলে যা।
দাঁড়াও, তুমি তো মানে অনেক দূরে নিয়ে চলে যাবে বলছো, তুমি কিন্তু এখন আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার নিয়ে যেতে চাইবে না। তুমি কি জানো আমি একজন বিধবা?
বিধবা?
বিধবা।
তুমি একজন বিধবা হয়ে তিনটে তিনটে ছেলের সঙ্গে প্রেম করছো, আর না জানি তুমি কার সঙ্গে কত কি নাই করেছো। আমি একজন অন্ধ মানুষ, তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করতে পারলে? আমি আর তোমার সঙ্গে নেই, আমি চলে গেলাম।
জানি জানি তুমিও চলে যাবে। আরে এই সমাজে একটা নারীর যখন তার স্বামী মারা যায়, সে সমাজের চোখে হয়ে যায় কুলোটা, তার শ্বশুর শাশুড়ির চোখে হয়ে যায় অলক্ষী। আর ওই মেয়েটা যখন পথ থেকে একা বের হয়, পাড়ার ওই রকে বসে থাকা চেংড়া ছেলের দল তাকে দেখে বাজে বাজে টন্টিটকিরি কাটে। এই সমস্ত শিকার আমি হয়ে পড়েছিলাম। আমি বুঝতে পারিনি আমি আমার জীবনটা কিভাবে চালাবো। তা নিজের জীবনটা ভালো করে চালানোর জন্য এই পথটা বেছে নিতে আমি বাধ্য হয়েছি। তুমি বলো, এইসব শোনার পর আমাকে আমাকে বিয়ে করতে পারবে তো?
পারবো?
পারবে
হ্যাঁ আমি পারবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিধবা বিবাহ প্রচারণ করেছিল, আমি সে বিদ্যাসাগরের কথা মেনে আমি না একজন বিধবাকে বিয়ে করলাম।
সত্যি?
प्यार कभी कम नहीं करे ना, ओ सीतम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ सीतम कर लेना।
मर जाएंगे आशिक मरना, इतना करम कर लेना।
प्यार कभी कम नहीं करे ना, ओ सीतम कर लेना। प्यार कभी कम नहीं करे ना, ओ सीतम कर लेना।